আপনারা দেখছেন এমপি বাহারের বাড়ির ভেতরে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে এবং এখানে একটি এসি আমরা দেখছি যে পুড়ে যাচ্ছে এবং সেখানে আরো বেশি উপরে যে শিক্ষার্থীদের একটি অংশ কিন্তু দল কিন্তু ঠিক এই পাশে অবস্থান করছে এবং আরো একটি অংশ ঠিক এই পাশে তারা অবস্থান নিয়েছেন। আমরা দেখছি তারা একটি গেটকে ভাঙার চেষ্টা করছেন এবং ঠিক ভিতরেও কিন্তু আগুন জ্বলছে এই মুহূর্তে আমরা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা যারা যুক্ত আছেন এবং শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই আগুন ধরিয়ে দিয়েছে। সেখানে আমরা বিদ্যুতের তার দেখছি এবং এসি গুলো পুড়ে যাচ্ছে সেগুলো দেখছি।
আরে বাল, তুমি কি চলো না, এটা কি আশেপাশে কারেন্ট লাইনটা কে? বোকা চোদা।
এবং সেখানে শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থী কিন্তু আজকে লাঠি সোঁটা নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং হ্যাঁ, ঠিক বাড়িটি দুই তিন পাশ থেকে কিন্তু ভেঙে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং আমরা দেখছি এক পাশ হয়ে কিন্তু ঠিক দক্ষিণ পাশ যেটিকে বলা হচ্ছে সেই পাশে ভিতরে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যেই হয়ে গেছে। সেখানে আগুন জ্বলছে, দাউ করে আগুন জ্বলছে। ঠিক শিক্ষার্থীরা কিন্তু অনেক জায়গাগুলো দিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন এবং এখানে গেটটিকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। দুই তিন পাশে কিন্তু শিক্ষার্থীরা ছড়িয়ে পড়েছেন এবং এখানে আপনারা দেখুন ঠিক এই পাশে শিক্ষার্থীরা বাড়ির ভেতরে প্রবেশ করে এসি গুলোতে, সেখানে এসি আছে, এসিতে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন এবং সেখানে প্রবল প্রবল বেগে আগুন জ্বলছে। ঠিক এই পাশ দিয়ে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন এবং সেখানে আমরা দেখছি বাড়ির ভিতরেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে।